বেশি জানেন সো অনেকেই আপডেট জানতে চাচ্ছিলেন দেন আমাদের নতুন সব যে ওপেন হয়েছে আমি কোনো কিছুই বলতে পারিনি কোনো কিছুই মানে আপনার সাথে শেয়ার করা হয়নি ওয়াই ভাবলাম যে এখন ছোট্ট একটা লাইফ করে ফের অ্যাটলিস্ট আপনার সাথে ছোটখাটো যা যা বিষয়গুলো ছিল ওগুলো শেয়ার করি সো কি অবস্থা কেমন আছেন সবাই আমার জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করছেন যার জন্য হয়তো বা এখন একটু সুস্থ আর তো আপনাদের মাঝে আছি আমি আসলে অনেক বেশি অসুস্থ ছিলাম বাট আমি কি হয়েছিল আমার এটা আসলে অনেকেই জানেন অনেকের কোশ্চেন যে আপনার আসলে কি হয়েছে সন্ত্রাপুর কি হয়েছে কেন হসপিটালে ভর্তি ছিলাম বা আমি ওপেনিং এর দিন কেন আসি নেই সবকিছু আপনার সাথে এখন শেয়ার করবো আর বিগ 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 থ্যাংকস টু টিম সানফ্লাওয়ার না আমার টিমের সবাই এত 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 বেশি কষ্ট করছে যা বলার বাইরে আসলে সবারই একটা ওপেনিং নিয়ে বা সবকিছু নিয়ে একটা প্ল্যান থাকে আমারও ছিল আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমার নতুন শপের ওপেনিং নিয়ে বাট আনফর্চুনেটলি পারি থাকতে কি করবো কিচ্ছু করার নেই কেমন আছো আপু তোমাকে খুব মিস করছি এতদিন থ্যাংক ইউ সো মাচ আমি আসলে এখনও অনেকটা অসুস্থ এখনও মানে কথা বলতেছি যে মানে মাথা কাজ করতে চান এরকম একটা অবস্থা আসলে হসপিটালে ভর্তি ছিলাম অলমোস্ট চার থেকে পাঁচ দিন আমাদের সবকিছু বুক করা ছিল যার জন্য আসা লাগছে না হলে হয়তো এখনো বাসায় থাকতাম রেস্ট না লাগতো বাট এই তো আপনাদের এন ভালোবাসায় সুস্থ আছি এটাই কেমন আছো আপু এখন কি তুমি সুস্থ হয়েছ আচ্ছা এখন আমি সুস্থ হয়েছি কিনা হ্যাঁ আমি এখন সুস্থ কিছুটা এখনও পুরাপুরি সুস্থ না এখনও কিছুটা সুস্থ আর কিছুটা অসুস্থ যেহেতু আসলে মানে অনেক কি বলবো মানে আমি মনে হয় না আমার সারা জীবন আমি এতটা অসুস্থ কখনো হয়েছি অলমোস্ট পাঁচ দিন হসপিটালে ভর্তি ছিলাম একদম পুরা স্যালাইনের উপরেই ছিলাম স্যালাইন আর হচ্ছে একটু পরপর রক্ত দিতে দিতে আমার অবস্থা পুরোই খারাপ আপু সবাই বলছে আপনি নাকি প্রেগনেন্ট এটা কি সত্যি আমি প্রেগনেন্ট বা আমি মানে মানুষ যদি একটা অসুস্থ হয় তাহলেও যে সে প্রেগনেন্ট হয়ে যায় সেটা আমি আসলে জানতাম না এটা মানে কিছু কিছু মানুষের ধারাই এটা আসলে জানা সম্ভব হয়েছে যে মানে হসপিটালে ভর্তি এটার জন্য নাকি আমি প্রেগনেন্ট আমার বেবি হয়ে গেছে আমি বিয়ে হাইড করছি এখন হচ্ছে বেবি হাইট করবো মানে মানুষের যে কত কত কোশ্চেন কত যে ই মানে এটা আমরা আসলে জানতামই না যদি আমি যদি হয়তো অসুস্থ না হইতাম তাহলে হয়তো জানতেই পারতাম না আপু পার্লার অর্নামেন্টস কালেকশন কি আছে আপু আমাদের শপে এখন অনেক সবকিছুই আছে ব্যাগ থেকে শুরু করে আমাদের স্লিপার কালেকশন আসবে যেহেতু আসলে কি বলে কার্গোতে একটু সমস্যা ছিল যার জন্য আমাদের এখনো কিছু কালেকশন যেগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট ওগুলো হচ্ছে এখনো কার্গোতে আটকা পড়ে আসে বাট ভেরি সুন ওগুলো চলে আসবে ওগুলো আপনার পেয়ে যাবেন আমাদের শপে আর আমার নতুন শপে অবশ্যই সবাই আসবেন কেনাকাটা করবেন ওকে আপু তোমার কি অবস্থা আলহামদুলিল্লাহ আপু এখন অনেকটা ভালো আছি দাস দা রিজন আপনাদের সাথে এখন লাইক করতে পারছি আর থ্যাংক ইউ সো মাচ টিম সানফ্লাওয়ারকে ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই ওপেনিং এর দিন যা সবাই এত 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 বেশি কষ্ট করছে যা বলার বাইরে ওপেনিংটা আসলে যেরকম প্ল্যান ছিল একদম সুস্থভাবে মানে পসিবল হয়েছে করা এটা আসলে সবার সাপোর্ট ছাড়া একদম ইম্পসিবল ছিল অ্যান্ড থ্যাংক ইউ যমুন গ্রুপ যারা ছিল ওরাও অনেক বেশি হেল্প করছে আমাদেরকে যাতে আমাদের প্রোগ্রামটা একদম সুন্দরভাবে করা হয় ইতো আর আমার আসলে যাওয়ার প্ল্যান ছিল যেদিন আমার ওপেনিং ওই দিন আমি অনেক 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 বেশি অসুস্থ তারপরের দিনই হয়তো আমি হসপিটালে তারপর দিনই ভর্তি ছিলাম না ওই দিনই হসপিটালে ভর্তি হওয়া লাগছিল আমার সো বুঝতেই পারতেছেন বাট তারপর ইচ্ছা ছিল ছিল যাওয়ার বাট কিছু করার না শরীরের ব্যাপার অবশ্যই আমি তো আর এই ভিড়ের মধ্যে যে অবশ্যই মানে আমি নিজেও সমস্যায় পরব না আপনাদেরকে ঝামেলা খেলা না তাই না আর আমি সবসময় চেয়েছিলাম যাতে আমার ওপেনিং এর দিন সবাই একটু সুস্থভাবে ভাবে সুন্দরভাবে কেনাকাটা করতে পারে শপিং করতে পারে আর সেটা সম্ভব হয়েছে বাট স্টিল নাও কিছু কিছু মানুষ থাকবে যারা হচ্ছে এখানে আসেই ভিডিও করতে ঝামেলা করতে আর তাদের মেনলি ইউটিউবে ভিডিও বানাতে হবে কন্টেন্ট বানাইতে হবে সাবস্ক্রাইবার বাড়াইতে হবে তারপরে হচ্ছে কি আমাদের নামে ভিউ নিতে হবে নেগেটিভ একটা তো কিছু করতেই হবে নাহলে তো ভিউ আসবেই না এরকম কিছু কিছু মানুষ দেখলাম দুই তিনটা একটা হিজাবি মহিলা মানে এটা দেখলেও আসলে অবাক লাগে সে গেছেই ওখানে ভিডিও করতে সে ভিডিওতে বলে আমি জানতাম না এখানে ওপেনিং আছে সে ওপেনিং সেটা জানে না কিন্তু সে ভিডিও ব্লক করতে একদম চলে গেছে না একদম ক্যামেরা ট্যামেরা রেডি করে ব্লগ করতে চলে গেছে বাট সে জানে না যে আছে আমার ওপেনিং মানে ভিউ নেওয়ার জন্য আমার ফ্যামিলি নিয়ে কথাও বসে বাট ওখানে স্বাভাবিক ওখানে আমি ডে ওয়ান থেকে বলে দিচ্ছি যে এখানে সবাই হচ্ছে শপিং এর জন্য আসবেন ওপেনিং এর দিনটা আমাদের মেনলি শপিং এর জন্যই রাখা ছিল সব

আপনার বাচ্চারা কেউ এখন একটা হয়ে গেছে না না মানে সবাই যেভাবে ডেলিভারি আমি হসপিটালে ভর্তি কারণ আমার ডেলিভারি এখন হচ্ছে লাইফ থেকে চলে যাচ্ছি আর ভেরিসুন আমাদের হচ্ছে ওভার কোট যে গুলো আছে ওগুলো কিন্তু অলরেডি আজকে শুট হয়ে গেছে ভেরিসুন আপনার পিচার পেয়ে যাবেন আমি নিজেও নিয়ে আসছি আমি কালকে আপনাদের জন্য ওভার কোটের লাইভ করে দিব্য ওভারোট গুলো যারা যারা নিতে চান ওভারকোটের জন্য আমাদের পেজে একদম মেসেজে পাগল করে ফেলতেছেন যারা তারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড ওভারকোটের তো অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে আমি কালকে দেখাই দিব আমি নিজেও নিয়ে আসছি আর হচ্ছে আমাদের বাসা থেকেও লাইভ হবে ওখান থেকেও সব কিছু পিকচার আপনার এগুলো পেয়ে যাবেন সো এখন বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট লাইভে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর থ্যাংক ইউ সো মাস সবাইকে সানফ্লাওয়ার টি এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের ভালোবাসার কারণেই আমাদের ছোট থেকে আমরা বড় শপে শিফট করতে পারছি আর ইনশাল্লাহ এইভাবে সবাই ভালোবাসবেন সাপোর্ট করবেন যাতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আনতে পারি তো এখন যারা আমাদের সব ভিজিট করেনি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন আমার সব হচ্ছে আমার আগের শপেরই একদম অপোজিটে শপের অ্যাড্রেসটা তারপরে বলে দিচ্ছি যমুনা ফিউচার ফিচার পার্ক লেভেল ওয়ান জোন সি শপ নাম্বার টুয়েলভ বি রাকিবের হচ্ছে টুয়েলভ এ আমারটা হচ্ছে টুয়েলভ বি দেখেন জামাই বল কত আছে এখন আমাদের শপেরও একদম নাম্বারও মিল হয়ে গেছে তো সবাই অবশ্যই আসবেন কেনাকাটা করবেন দেখা হবে নেক্সট লাইভে ততদিন সবাই ভালো থাকেন আল্লাহ